President Donald ট্রাম্পের নতুন শুল্ক নীতির প্রভাবে দেশের নাগরিকদের জীবনযাত্রা ব্যয় বাড়বে বলে আশঙ্কা করেন ডেমোক্রেটিক সেনেটররা। বৃহস্পতিবার সংবাদ সম্মেলনে তারা বলেন, বিভিন্ন দেশের সাথে বাণিজ্য চুক্তি অস্বচ্ছতা এবং অতিরিক্ত শুল্ক আরোপের প্রভাবে বেকারত্ব বাড়বে। Senate minority leader Chuck Schumer বলেন, ট্রাম্পের শুল্ক নীতির কারণে চায়না লাভবান হবে।
প্রেসিডেন্ট ট্রাম্পের নতুন শুল্ক নীতিকে ব্যঙ্গ করে Senate minority leader Chuck Schumer অসাধারণ বলে মন্তব্য করেন। তিনি বলেন, ট্রাম্প দায়িত্ব নেওয়ার পরপরই শুল্ক বেড়ে যায়। ইউরোপিয়ান ইউনিয়নের শুল্ক যেখানে আগে দুই শতাংশ ছিল, সেখানে এখন পনেরো শতাংশ হয়েছে। একই রকমভাবে সাউথ কোরিয়া, জাপান সহ অন্যান্য দেশের শুল্ক বেড়েছে বলে উল্লেখ করেন তিনি। এ সময় শুল্ক বৃদ্ধির প্রভাবে পাঁচশো হাজার মানুষ কর্মসংস্থান হারাতে পারে বলেও উল্লেখ করেন শুমার। এরকম বিশৃঙ্খল পরিস্থিতিতে সবচেয়ে লাভবান হবে চায়না বলেও মন্তব্য করেন এই সেনেটর। একই সঙ্গে কৃত্রিম বুদ্ধিমত্তায় চায়না এগিয়ে যাবে উল্লেখ করে শুমার বলেন, ভবিষ্যৎ প্রজন্ম এর জন্য ক্ষতিগ্রস্ত হবে। ডোনাল্ড ট্রাম্পের মানি মেকিং পদ্ধতিকে করাপশন রেসিপি বলে মন্তব্য করেছেন সেনেটর রন ওয়াইডেন। একই সঙ্গে বলেন, বর্তমান সময়ে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম ও বাড়ি নির্মাণে সুদের হার অনেক বেশি। এমনকি বিভিন্ন দেশের সাথে করা বাণিজ্য চুক্তি সম্পূর্ণ গোপন থাকছে, কেউই চুক্তিগুলোর বিস্তারিত জানেন না বলে উল্লেখ করেন তিনি। একই সঙ্গে এসব চুক্তিতে ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ লোকজন ব্যক্তিগতভাবে লাভবান হচ্ছে বলেও দাবি করেন তিনি। ডেমোক্রেটিক সেনেটর মারিয়া ক্যান্ডওয়েল বলেন, ট্যারিফ বাড়ানো প্রসঙ্গে কংগ্রেসে আলোচনা প্রয়োজন। এই কারণে দশ ডলারের একটা টি শার্টের দাম পঁচিশ ডলার পর্যন্ত বাড়ছে। সাম্প্রতিক সময়ে ওষুধের দাম বেড়ে প্রায় দ্বিগুণ হয়েছে বলে উল্লেখ করেন তিনি। সেনেটর বলেন, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। দেশের মানুষ আরো কম মূল্যের পণ্য সেবা ও আরো স্বচ্ছতা প্রত্যাশা করে বলেও উল্লেখ করেন তিনি। সেনেটর টিম কেইন বলেন, বাড়তি ট্যারিফের কারণে দেশের ব্যবসায়ীদের জন্য কঠিন অবস্থা তৈরি হয়েছে। সবকিছুরই ব্যয় বাড়ছে বলে উল্লেখ করে টিম কেইন বলেন, এমন পরিস্থিতিতে দেশের বাইরে অনেকেই আমেরিকান পণ্য কিনতে চাইবে না। ডেমোক্রেটিক সেনেটর বলেন, ল্যাটিন আমেরিকার দেশ ব্রাজিলের পণ্যে পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করা হলে তারা আমেরিকার সাথে আর বাণিজ্য সম্ভব নয় বলেও ঘোষণা দিয়েছে। এমন অবস্থা অন্যান্য দেশের সাথেও হতে পারে আশঙ্কা করেন তিনি।
টেক্সাসের রিপাবলিকানদের নেতৃত্বে কংগ্রেশনাল আসন পুনর্বিন্যাসের উদ্যোগ রুখে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন House Minority Leader Hakeem Jeffries. বৃহস্পতিবার অস্টিনে টেক্সাসের ডেমোক্রেটিক আইন প্রণেতাদের সঙ্গে এক সংবাদ সম্মেলনে এই আহ্বান জানান তিনি। জেফ্রিজ বলেন, রিপাবলিকানদের এই পদক্ষেপ অবাধ ও সুষ্ঠু মধ্যবর্তী নির্বাচনকে বাধাগ্রস্ত করবে এবং ভোটাধিকার হরণ করবে। ডেমোক্রেটিক কংগ্রেসওম্যান লিজি ফ্লেচার বলেন, টেক্সাসের সংখ্যালঘুদের ভোটাধিকার লঙ্ঘন করে কংগ্রেসের ক্ষমতা ধরে রাখতে চাইছেন রিপাবলিকানরা।
টেক্সাসে কংগ্রেসের আসন পুনর্বিন্যাসের উদ্যোগ নিয়েছেন রিপাবলিকানরা। গভর্নর গ্রেগ অ্যাবটের ডাকা স্টেট আইনসভার বিশেষ অধিবেশনে এরই মধ্যে প্রস্তাবিত নতুন কংগ্রেশনাল ম্যাপ প্রকাশ করেছেন তারা। এর মাধ্যমে আগামী মধ্যবর্তী নির্বাচনে টেক্সাস থেকে কংগ্রেসের আরও পাঁচটি আসনে জয়ী হওয়ার আশা করছেন রিপাবলিকানরা, যার ফলে ডেমোক্রেটরা এর বিরুদ্ধে তাদের প্রতিবাদের উপায়গুলো নিয়ে ভাবছেন। আসন পুনর্বিন্যাস সংক্রান্ত ভোট আটকানোর জন্য অধিবেশন চলাকালীন স্টেট ছেড়ে যাওয়ার বিষয়েও বিবেচনা করছেন তারা। রিপাবলিকানদের এই উদ্যোগ প্রতিহতের জন্য পরিকল্পনা তৈরিতে সহায়তা করতে টেক্সাসের আইনসভার ডেমোক্রেটিক সদস্যদের সঙ্গে অস্টিনে রুদ্ধদ্বার বৈঠক করেন House Minority Leader Hakeem Jeffries. U S হাউসে টেক্সাসের অন্যান্য ডেমোক্রেটিক আইন প্রণেতারাও এই বৈঠকে অংশ নেন। পরে সংবাদ সম্মেলনে কথা বলেন তারা। কংগ্রেসম্যান লিজি ফ্লেচার বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প জানেন দেশের মানুষ তার প্রশাসনের কর্মকাণ্ডে অসন্তুষ্ট, সে কারণেই তিনি আগামী নির্বাচনে জালিয়াতি করতে চাইছেন। ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্ত টেক্সাসের বাসিন্দাদের ত্রাণ দেয়া বাদ দিয়ে রিপাবলিকানরা কংগ্রেসের আসন পুনর্বিন্যাস নিয়ে ব্যস্ত উল্লেখ করে ফ্লেচার বলেন, টেক্সাসের রিপাবলিকানদের নেতৃত্বে প্রণীত হওয়া বিদ্যমান কংগ্রেশনাল ম্যাপেও সংখ্যালঘুদের অধিকার বঞ্চিত করা হয়েছে। প্রস্তাবিত নতুন ম্যাপে তা মাত্রা ছাড়িয়ে গেছে, যেখানে স্টেটের মোট জনসংখ্যার ষাট শতাংশই সংখ্যালঘু সম্প্রদায়ের। এরপর বক্তব্য রাখেন হাকিম জেফ্রিজ। তিনি বলেন, মানুষের জীবনযাত্রার ব্যয় কমানো, স্বাস্থ্য খাতের উন্নয়ন, দুর্নীতি নির্মূল এবং সাম্প্রতিক বন্যার ক্ষয়ক্ষতি থেকে টেক্সাসকে পুনরুদ্ধার নিয়ে এই বিশেষ অধিবেশনটি হওয়া উচিত ছিল, কিন্তু তা হচ্ছে না। তাদের এই পদক্ষেপ টেক্সাসের বাসিন্দাদের একটি অবাধ ও সুষ্ঠু মধ্যবর্তী নির্বাচন থেকে বঞ্চিত করবে বলে মন্তব্য করেন জেফ্রিজ। জেফ্রিজ আরও বলেন, ডেমোক্রেটরা মুখ বুজে বসে থাকবে না। রিপাবলিকানদের অন্যায়ের বিরুদ্ধে লড়াই কেবল শুরু। টেক্সাসের বাসিন্দাদের অধিকার রক্ষায় সবাইকে এগিয়ে আসারও আহ্বান জানান তিনি। কংগ্রেসম্যান লয়েড ডগেট রিপাবলিকানদের ওপর প্রেসিডেন্ট ট্রাম্পের একচ্ছত্র প্রভাব এবং তার সব অন্যায় আবদার রক্ষা করা নিয়ে সবাইকে সতর্ক করেন। রিপাবলিকানদের আসন পুনর্বিন্যাসের উদ্যোগকে বর্ণবাদী আখ্যা দিয়ে তা রুখে দাঁড়ানোর অঙ্গীকার করেন কংগ্রেসম্যান আল গ্রিন।
বিরল সম্মানের মধ্য দিয়ে বিদায় নিলেন new York সিটির বাংলাদেশি পুলিশ কর্মকর্তা দিদারুল ইসলাম। তার আনুষ্ঠানিক শেষ বিদায়ের অনুষ্ঠানে উপস্থিত থেকে শ্রদ্ধা জানান new York এর governor Kathy Hochul, city mayor Eric Adams ও এনওয়াইপিডির পুলিশ কমিশনার জেসি কার্টিস সহ প্রায় বিশ হাজার পুলিশ সদস্য। পরে নিউ জার্সিতে সমাহিত করা হয় দিদারুল ইসলামের মরদেহ।
ঘড়ির কাঁটা সবে দুপুর দেড়টা পার হয়েছে। সহকর্মীরা দিদারুল ইসলামের কফিন নিয়ে প্রবেশ করেন ব্রঙ্কসের পার্কচেস্টারের হোয়াইট প্লেন রোডে। আমেরিকার মাটিতে Bangladesh এর বীর সন্তানের বিদায়ে তাই পিনপতন নীরবতা। সাহসী এই পুলিশ অফিসারের বিদায়ে যোগ দেয় বৃষ্টি। প্রকৃতির এই অংশগ্রহণ চারদিকের বাতাসকে শোকে আরও ভারী করে তোলে।
স্যালুটের মধ্যে দিয়ে শেষবারের মতো সহকর্মীকে শ্রদ্ধা জানান প্রায় বিশ হাজার এনওয়াইপিডি সদস্য। তাদের সাথে অংশ নেন new York এর governor Kathy Hochul, city mayor Eric Adams ও এনওয়াইপিডির পুলিশ কমিশনার জেসিকা টিস। বৃষ্টি আর সহকর্মীদের চোখের পানিতে একাকার হয়ে যায় new York সিটি। এ সময় বিউগলে বাজানো হয় করুণ সুর। এনওয়াইপিডির হেলিকপ্টার আর মোটরসাইকেল শোভাযাত্রার মধ্য দিয়েও শ্রদ্ধা জানানো হয় এই বীরকে। আমেরিকার নানা প্রান্ত থেকে প্রশাসনিক কর্মকর্তা, আত্মীয় স্বজন, বন্ধু ও সাধারণ জনগণ সহ কয়েক হাজার নিউ ইয়র্কবাসী ছুটে আসেন দিদারুল ইসলামকে শ্রদ্ধা জানাতে।
And it's very sad to see a young man, thirty-eight years old, gunned down from somebody that came from another state with a big gun.
Saddened by um, this happening. Uh, no officer in the city of New York, as advanced as it's supposed to be, should die to a senseless killing.
অকালে চলে গেলেও আমেরিকার সম্মানে গর্ববোধ করেন বাংলাদেশি কমিউনিটি।
যে পনেরো হাজারের ঊর্ধ্বে গার্ড অফ অনার যারা ডিফেন্সের লোক তারা করা হচ্ছে, আমরা অশেষ ধন্য যে আমি ভাষায় প্রকাশ করতে পারি না, আমার কাছে এত ভাল লাগছে।
গার্ড অফ অনার জানানো হচ্ছে, এটা আমাদের অবশ্যই আমরা গর্বিত এবং এই আমার মনে হয় এই ইউনাইটেড স্টেটের স্মরণকালের একটা সেরা একটা যে গার্ড অফ অনার দেওয়া হয়েছে।
Bangladesh হিসাবে আমি গৌরব ফিল করতেছি খুব, মানে মান সম্মান বলতে আমাদের Bangladesh এর খুব একটা সম্মান বাড়লো।
যে মানুষ সততার সহিত যে কোনো কাজে যে কোনো দায়িত্বে দায়িত্ব পালন করলেই এই ধরনের সম্মান পাওয়া যায়।
আমেরিকার জন্য জীবন উৎসর্গ করা এ বীরকে জাতি অনেকদিন স্মরণ রাখবে বলেও জানান অনেকে।
খারাপ লাগতেছে অবশ্যই আমাদের, কারণ আমাদের কমিউনিটি একদম ইয়ে লস করলাম আমরা।
অনার করছেন, যেভাবে সম্মান দেখাচ্ছেন, এই জন্য আমরা অত্যন্ত কৃতজ্ঞ এদেশের গভর্নমেন্ট এবং পুলিশ ডিপার্টমেন্টের কাছে।
এটা একটা দুর্ঘটনা, মৃত্যু তো সবারই আসবে, কিন্তু ওনার মৃত্যুটা হচ্ছে বীরের মৃত্যু।
পরে new York থেকে মরহুমের মরদেহ নেওয়া হয় নিউ জার্সিতে। সেখানে কবরে শায়িত হন জাতীয় বীর দিদারুল ইসলাম। বৃষ্টির মধ্যে দিয়ে প্রকৃত শোক জানালো দিদারুল ইসলামের প্রতি। আসলে পৃথিবীতে কারো মৃত্যু হয় নীরবে, আরও কারো মৃত্যু হয় গৌরবে। দিদারুল ইসলামের প্রতি প্রকৃতি এবং এনওয়াইপিডি থেকে যে সম্মান জানানো হলো, এর মধ্য দিয়ে একজন হিরোর যে প্রস্থান হলো সেটি প্রমাণ হলো। আর এই গর্ব Bangladesh এর, আর এই গর্ব আমেরিকার।
Bangladesh, Bharat, Cuba, Haiti সহ মোট পঁয়তাল্লিশটি দেশের নাগরিকদের ভিসা দেওয়ার ক্ষেত্রে কড়াকড়ি আরোপ করার কথা বিবেচনা করছে ইকুয়েডর। এমন উদ্যোগের মূল উদ্দেশ্য দেশটিকে ট্রানজিট হিসেবে ব্যবহার করে কেউ যাতে অবৈধভাবে আমেরিকায় পাড়ি জমাতে না পারে। বৃহস্পতিবার ইকুয়েডরের প্রেসিডেন্ট ড্যানিয়েল নোবোয়ার সঙ্গে বৈঠক শেষে কথা জানান homeland security secretary Kristi Noem.
Ecuador সফররত homeland security secretary Kristi Noem বৃহস্পতিবার বৈঠক করেন প্রেসিডেন্ট ড্যানিয়েল নোবোয়া এবং তার কয়েকজন মন্ত্রীর সঙ্গে। বৈঠক শেষে অনুষ্ঠিত ব্রিফিংয়ে ক্রিস্টি নোম জানান, আমেরিকায় অবৈধ অনুপ্রবেশ প্রতিরোধ করতে উদ্যোগী হয়েছে ইকুয়েডর। এজন্য Bangladesh, Bharat, China, Cuba, Haiti সহ পঁয়তাল্লিশটি দেশের নাগরিকরা যাতে ইকুয়েডরের বিমানবন্দর ব্যবহার করে আমেরিকায় অনুপ্রবেশ করতে না পারে, সেজন্য এসব দেশের নাগরিকদের ভিসা দেওয়ার ক্ষেত্রে কড়াকড়ি আরোপ করা হবে।
For example, imposing additional requirements on Chinese nationals on visa requirements has led to a seventy percent drop of encounters with Chinese nationals at the American southern border. So Ecuador taking actions has already dramatically improved our security situation in the United States, and we're looking to share more information to make that possible in the future.
নোম এ সময় নিরাপত্তা ঝুঁকি কমানোর জন্য ইকুয়েডরের মতো বন্ধু দেশের সঙ্গে তথ্যের আদান প্রদানের গুরুত্ব তুলে ধরেন।
Our National Targeting Center catches dangerous individuals. It goes after terrorists and gang members attempting to travel to the United States. And in the war against drugs and crime, information is our greatest weapon.
এ সময় নোম জানান, ইকুয়েডর এবং আমেরিকা এমন একটি চুক্তিতে স্বাক্ষর করেছে যার মাধ্যমে আগামী আঠেরো মাস দুই দেশ খুব সহজেই নিরাপত্তা তথ্য আদান প্রদান করতে পারবে। যে পঁয়তাল্লিশটি দেশের উপর ইকুয়েডর ভিসা কড়াকড়ি আরোপ করতে যাচ্ছে তাদের মধ্যে আছে Afghanistan, Algeria, Angola, Bangladesh, Benin, Burkina Faso, Burundi, Cameroon, Central African Republic, Chad, China, Cuba, Democratic Republic of Congo, মিশর, Eritrea, Ethiopia, Gambia, Ghana, Guinea, Guinea Bissau, Haiti, India, Liberia, Mali, Morocco, Mozambique, Myanmar, Nepal, Niger, Nigeria, Pakistan, Philippines, Republic of Congo, Rwanda, Senegal, Sierra Leone, Somalia, Sudan, Syria, Togo, Tunisia, Uganda, Venezuela, Yemen ও জাম্বিয়া। এখন থেকে কিটো বা গোয়ারাকিল বিমানবন্দরে এমনকি কানেক্টিং ফ্লাইটে ওঠার জন্য যথাযথ কাগজপত্র লাগবে। নতুন নিয়ম অনুযায়ী যাত্রার অন্তত বিশ দিন আগে ভিসার আবেদন করতে হবে, ফেরার টিকিট দেখাতে হবে, বৈধ পাসপোর্টও থাকতে হবে, যাত্রী ট্রানজিটে কতক্ষণ থাকবেন তার বিস্তারিত জানাতে হবে।
সন্ত্রাসীর গুলিতে নিহত বাংলাদেশি এনওয়াইপিডি অফিসার দিদারুল ইসলামের জানাজায় যোগ দিয়ে নিউ ইয়র্কের শীর্ষ কর্মকর্তারা বলেছেন, সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে গিয়ে জীবন দিয়ে তিনি দৃষ্টান্ত স্থাপন করেছেন। তার পরিবারের সব ধরনের সহযোগিতা নিশ্চিত করার পাশাপাশি এ সময় তাকে মরণোত্তর ডিটেকটিভ ফার্স্ট গ্রেডে পদোন্নতি দেওয়ার ঘোষণা দেয় এনওয়াইপিডি। জানাজায় যোগ দিয়ে দিদারুলের স্ত্রী সবার কাছে দোয়া চেয়েছেন।
ব্রঙ্কসের পার্কচেস্টার জামে মসজিদে বাদ জোহর দিদারুল ইসলামের জানাজা রূপ নেয় শোকের মেলায়। দীর্ঘদিন যে মসজিদে নিয়মিত নামাজ পড়তেন তিনি, সেখানেই অনুষ্ঠিত হলো তার জন্য শেষ নামাজ। মসজিদের ইতিহাসে সর্ববৃহৎ এই জানাজার নামাজে যোগ দিতে নিউ ইয়র্ক সিটির বাইরে থেকেও আসেন অনেক শুভাকাঙ্ক্ষী। দিদারুলের বৃদ্ধ বাবাকে সমবেদনা জানান গভর্নর কেতি হোকুল। জানাজা পূর্ববর্তী বক্তৃতায় তিনি বলেন, বাংলাদেশি কমিউনিটির মধ্যে আজ যে শোক বিরাজ করছে তা তার আরেক পরিবার এনওয়াইপিডির সদস্যদের মধ্যেও কাজ করছে। মেয়র এরিক অ্যাডামস দিদারুলের পরিবারের সদস্যদের সবসময় সহায়তা করার আশ্বাস দেন। বক্তৃতা দেওয়ার সময় কান্না করে দেন এনওয়াইপিডি কমিশনার জেসিকা টিস। বলেন, নিজের জীবন দিয়ে শুধু মানুষের নিরাপত্তা নয়, নিজের দুই সন্তান ও অনাগত সন্তানের জন্য নিরাপত্তার প্রতিশ্রুতি দিয়ে গেলেন দিদারুল। পরে মসজিদের ভেতরে জানাজার নামাজ অনুষ্ঠিত হয়। জানাজায় ইমামতি করেন ডক্টর জাকির আহমেদ।
ইউক্রেনের সঙ্গে রাশিয়া জঘন্য আচরণ করছে উল্লেখ করে প্রেসিডেন্ট ট্রাম্প বলেছেন, যুদ্ধ বন্ধের চুক্তি না হলে মস্কোর উপর নিষেধাজ্ঞা আরোপের কথা ভাবছেন তিনি। তবে নিষেধাজ্ঞা রাশিয়াকে আটকাতে পারবে কিনা তা নিয়েও সংশয় প্রকাশ করেন তিনি। পাশাপাশি আমেরিকার সঙ্গে পরমাণু আলোচনা ইরান খারাপ আচরণ করছে বলেও জানান ট্রাম্প। এছাড়া তিনি আরও বলেন, গাজায় বিপুল ত্রাণ সহায়তা দেয়া হলেও উল্লেখযোগ্য ফলাফল দেখছেন না বলেও জানান ট্রাম্প।
জনস্বাস্থ্যের উন্নতি ও নাগরিকদের মাঝে শারীরিক সুস্থতার সংস্কৃতি ফিরিয়ে আনতে উদ্যোগ নিয়েছে ট্রাম্প প্রশাসন। বৃহস্পতিবার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একটি নির্বাহী আদেশের মধ্য দিয়ে আবারও চালু হচ্ছে দীর্ঘদিন বন্ধ থাকা Presidential Fitness Test and Council. নানা কারণে দুই হাজার তেরো সালে এই পরীক্ষা বাতিল করে প্রেসিডেন্টস ইউথ ফিটনেস প্রোগ্রাম চালু করে ওবামা প্রশাসন, যা অ্যাথলেটিক দক্ষতার চেয়ে ব্যক্তিগত স্বাস্থ্যের ওপর জোর দিত বেশি। নতুন নির্বাহী আদেশের মাধ্যমে President's Council on Sports Fitness and নিউট্রিশনসকে একটি নতুন ফিটনেস অ্যাওয়ার্ডের মানদণ্ড ও স্কুল প্রোগ্রাম তৈরির নির্দেশ দিয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প। আর এসব পরিচালনার দায়িত্ব পড়ছে Health and Human Services Secretary Robert F Kennedy জুনিয়রের ওপর। প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, স্থূলতা, দীর্ঘস্থায়ী রোগ, নিষ্ক্রিয়তা ও পুষ্টিহীনতার মতো সংকটময় স্বাস্থ্য সমস্যাগুলো মোকাবেলায় দেশের প্রতিটি তরুণ তরুণীকে সুস্থ ও সক্রিয় জীবনযাপনের সুযোগ করে দিতে চান তিনি।
নির্বাহী আদেশ স্বাক্ষর অনুষ্ঠানে ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের পাশাপাশি উপস্থিত ছিলেন পেশাদার গলফার ব্রাইসন ডিচ্যাম্বো, এনএফএল তারকা Harrison Butker, Lawrence Taylor, W W E world champion Triple H ও অ্যানিকা সোরেনস্টার্মের মতো পরিচিত ক্রীড়াবিদরা। এ সময় গাজায় আমেরিকার সহায়তা প্রসঙ্গে তিনি বলেন, এত বড় ত্রাণ সেবা পাঠানোর পরও পরিস্থিতি মোকাবেলায় কোনো দৃশ্যমান ফলাফল দেখতে পাচ্ছেন না তিনি।
The United States gave sixty million dollars to, for food. And uh, it's a shame because I, nobody, you know, I don't see the results of it.
প্যালেস্টাইনকে কানাডার স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্তটিও ভালোভাবে দেখছেন না ট্রাম্প।
No, I didn't like what they said, but, you know, that's, uh, that's their opinion. I didn't like that. Uh, not a deal breaker.
এছাড়া ইরানের সঙ্গে পরমাণু আলোচনা নিয়ে হতাশা প্রকাশ করেন president.
Well, Iran has been acting very badly. Uh, they were decimated. Their uh, nuclear capability, that potential, which could have been, could have happened within three or four weeks, was decimated.
অন্যদিকে ইউক্রেনের সাথে রাশিয়া যা করছে তা ঘৃণ্য বলে দাবি করে মস্কোর ওপর নিষেধাজ্ঞা আরোপের পরিকল্পনার কথাও জানান ট্রাম্প।
Russia, I think it's disgusting what they're doing. I think it's disgusting. This is Biden's war. It's not my war. But I said if I get in, I'll try and get the thing stopped. We're gonna put sanctions. I don't know that sanctions bother him.
পয়লা অগস্টের সময়সীমা শেষ হওয়ার মাত্র কয়েক ঘন্টা আগে হোয়াইট হাউস আমেরিকার বাণিজ্য অংশীদার দেশগুলোর জন্য নতুন শুল্ক হার ঘোষণা করেছে। নতুন তালিকায় সবচেয়ে কম শুল্ক ধার্য করা হয়েছে দশ শতাংশ, যা আরোপ করা হয়েছে ব্রাজিল, ইউনাইটেড কিংডম ও ফকল্যান্ড আইল্যান্ডের ওপর। সবচাইতে বেশি শুল্ক ধার্য করা হয়েছে একচল্লিশ শতাংশ সিরিয়ার পণ্যের ওপর। এছাড়া Bangladesh এর পণ্য আমদানির ক্ষেত্রে শুল্ক ধার্য করা হয়েছে বিশ শতাংশ, আর ভারতের জন্য ধার্য করা হয়েছে পঁচিশ শতাংশ শুল্ক। এই নতুন শুল্ক হার কার্যকর হবে আগামী সাত অগস্ট থেকে।
একত্রিশ জুলাই শেষ হয়েছে আমেরিকার সাথে বাণিজ্য চুক্তির নির্ধারিত সময়সীমা। পয়লা অগাস্ট থেকে নতুন করে শুল্ক আরোপের তালিকা প্রকাশ করেছে হোয়াইট হাউস। তবে এর আগে প্রতিবেশী দেশ মেক্সিকোকে বাণিজ্য চুক্তির জন্য আরও নব্বই দিন সময় দিয়েছে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে প্রেসিডেন্ট ট্রাম্প জানান, মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লদিয়া শেইনবাউমের সাথে টেলিফোনে কথা বলেছেন তিনি। চুক্তির শর্তে জটিলতা থাকায় এ বিষয়ে আরও আলোচনার জন্য এই সময় নির্ধারণ করা হয়েছে। এই সময়ে মেক্সিকো ফেন্টানল হিসাবে পঁচিশ শতাংশ শুল্ক দিবে। সমান শুল্ক নির্ধারিত হয়েছে মেক্সিকোর গাড়ির উপরও। তবে ইস্পাত, অ্যালুমিনিয়াম এবং তামার উপর পঞ্চাশ শতাংশ শুল্ক অব্যাহত থাকবে বলেও জানান প্রেসিডেন্ট ট্রাম্প। আমেরিকা মেক্সিকোর শক্তিশালী বাণিজ্যিক অংশীদার হওয়ায় একটি দীর্ঘমেয়াদী চুক্তি প্রয়োজন বলে জানান মেক্সিকোর প্রেসিডেন্ট। আন্তর্জাতিক পরিস্থিতি বিবেচনায় দীর্ঘমেয়াদী চুক্তির জন্য এমন সময় প্রয়োজন ছিল বলে উল্লেখ করেন তিনি।
Pues logramos un buen
আন্তর্জাতিক পরিস্থিতি বিবেচনায় আমরা চাইছি বাণিজ্য চুক্তিটি হোক। আমেরিকা আমাদের শক্তিশালী বাণিজ্যিক অংশীদার বলে তাদের সাথে একটি ভালো সম্পর্ক বজায় রাখতে চাইছি। তাই এই মুহূর্তে আমরা যেমন আছি তা আরও নব্বই দিন থাকবে। এটিই ভালো সমাধান।
তবে আরেক প্রতিবেশী দেশ কানাডার প্রতি কঠিন সিদ্ধান্ত নিয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প। বিশ শতাংশ থেকে পঁয়ত্রিশ শতাংশ পর্যন্ত শুল্ক আরোপ করেছে দেশটির প্রতি। হোয়াইট হাউস বলছে, অবৈধ মাদক সমস্যা সমাধানে কানাডার নিষ্ক্রিয়তার কারণে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নির্বাহী আদেশে নতুন ঘোষণায় নির্ধারিত শুল্ক প্রকাশের আগে হুমকি ছিল থাইল্যান্ডের উপর ছত্রিশ শতাংশ শুল্ক আরোপের, কিন্তু হোয়াইট হাউসের নতুন ঘোষণায় উনিশ শতাংশ শুল্ক আরোপ করা হয়েছে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম অর্থনীতির দেশ থাইল্যান্ড ও কম্বোডিয়ার উপর। নতুন শুল্ক ঘোষণার আগে বিরূপ প্রভাব পড়তে শুরু করেছিল দেশের খাদ্য খাতে। ল্যাটিন আমেরিকার দেশ ব্রাজিলের পণ্যে পঞ্চাশ শতাংশ শুল্কের কারণে দেশব্যাপী গরুর মাংসের সংকট তৈরি হয়, ফলে বার্গার সহ বিভিন্ন খাদ্যের দাম বাড়তে শুরু করে।
We give you a quantity <laughs> and quality in the same. Even if the price goes up a little bit, we will never go down on our portions. We always have a big portions, and that's what people like.
তবে ব্রাজিলের সাথে ব্যবসায় ভাটা পড়বে না নতুন শুল্ক ঘোষণায়। আগের পঞ্চাশ শতাংশ শুল্কের পরিবর্তে দশ শতাংশ শুল্ক নির্ধারণ করা হয়েছে। নতুন নির্বাহী আদেশে বিশ শতাংশ শুল্ক নির্ধারণ করা হয়েছে Bangladesh এর জন্যেও। আগামী সাত অগাস্ট থেকে সব দেশের জন্যই নতুন শুল্ক কার্যকর করবে আমেরিকা।
new York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।